গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কেমন করে কাটি। আর এই কাটিংটাকে কিন্তু অনেকে অনেক রকমভাবেই ডাকে, কেউ লেয়ার, কেউ লেয়ার ফেদার, কেউ ফেদার, কেউ ফ্লাওয়ার কাট, কেউ স্টেপ, কেউ টু স্টেপ, কেউ থ্রি স্টেপ, এরকম বিভিন্ন রকম নামে ডাকা যায় আর বিভিন্ন রকমভাবেও কাটা যায়। তো ফাইনালি আমার কাটিংটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিও, ঠিক আছে? আর একটা কথা বলবো যে তোমরা তো আমার মানে ডেলি ব্লগ দেখো না, কি আর বলবো, কিছু বলার নেই, তাই জন্য এরকম ছোটো ছোটো একটা ভিডিও দিচ্ছি, ঠিক আছে? আর দেখো আমি কেমন করে কাটছি। সামনেটা লেয়ার করেছিলাম আর পেছনটা এটা অ্যাকচুয়াল ফেদার বা ফ্লাওয়ার কাট বললে বেশি ভালো হবে। তো আমি তিনটে ভাগ করে নিয়েছিলাম চুলটাকে, সামনের দিকে টেনে টেনে আমি কেটেছি, ঠিক আছে? আর অনেক রকমভাবে কাটা যায়, তার মধ্যে আমার ভুলু করছে ঝামেলা, কি বলবো বলো, এখন সবাইকে নিয়েই চলতে হবে, আর কিছু বলার নেই। আর পুজো তো চলেই আসলো, তোমাদের পুজো কেমন করে কাটছে তো জানিও। আর এই দেখো ফেদার বললেই বেশি ভালো লাগবে।